যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটির তিন কমিটিতে ছিলাম। এখন আমাদের মন তো বেশি খারাপ। তারপর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের উন্নয়নে তার অনেক ভূমিকা এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার জন্য তিনি সারা জীবন সংগ্রাম করে গেছেন। তার হাত দিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন এমন কোনো জায়গা নেই যেখানে তার উন্নয়নের ছোঁয়া নেই এবং গণতন্ত্রের জন্য সে সারা জীবনই সংগ্রাম করে গেছেন।
বর্তমান কি অবস্থা?
বর্তমান ইনশাল্লাহ আগের থেকে একটু একটু ভালো মনে হচ্ছে আর কি। যে আমাদের যারা ডাক্তাররা এখানে পর্যবেক্ষণে আছেন তাদের মুখে শোনা, আমরা তো সরাসরি দেখি নাই, তাদের মুখে যা শুনতে পেয়েছি আগের থেকে একটু ভালো ইনশাল্লাহ। কারণ এদেশের হাজার লাখো কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করেন, কারণ এদেশের আগামী দিনের এদেশকে একটি শান্তিপূর্ণ এবং সুখীময় এবং গণতন্ত্র প্রক্রিয়া দেশের নির্বাচন, আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এদেশের জনগণই তাকে আস্থার সাথে স্মরণ করে যে তার মতো একজন ব্যক্তি বাংলাদেশে এই মুহূর্তে খুবই খুবই প্রয়োজন। সেজন্য বাংলাদেশের জনগণ তার জন্য দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করে। ইনশাল্লাহ মানুষের দোয়ায় আমাদের প্রিয় নেত্রী ইনশাল্লাহ সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। এই।